আসসালামু আলাইকুম। আমার ভাই বোনের মাঝে খুবই মজার একটা মটরশুঁটি নাস্তার রেসিপি শেয়ার করব। সন্ধ্যার নাস্তায় কিন্তু অসাধারণ, আমার বাসার সবার অনেক বেশি পছন্দ, তাই আমার ভাই বোনের মাঝে আমি আজকে এই রেসিপিটা মটরশুঁটি ফ্রোজেন সহ শেয়ার করছি। অসাধারণ কিন্তু খেতে সন্ধ্যার নাস্তায়, সাথে একটু মুড়ি হলে তো কথাই নেই। আলহামদুলিল্লাহ, আমি যেভাবে রান্না করি আমি সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। 4 কেজি পরিমাণ মটরশুঁটি আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এটা ছিলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সন্ধ্যার নাস্তায় আসছে রমজানে, এভাবে কিন্তু হালকা মশলায় যারা খেতে পছন্দ করেন তারা করে নিতে পারেন। এর জন্য আমি মটরশুঁটিগুলোকে ছিলে নিচ্ছি। আর মটরশুঁটিগুলোকে ছাড়ানোর জন্যে আমার সাথে আমার হেল্পিং হ্যান্ডও কিন্তু সাহায্য করেছে। একদিন এভাবে একটু কষ্ট করে যদি ফ্রোজেন করা যায় তাহলে সারা বছরই কিন্তু যারা মটরশুঁটি পছন্দ করেন মজা করে খেতে পারেন। সমস্ত মটরশুঁটিগুলো আমি ছিলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মটরশুঁটিগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আমি এবার এটা এক পাশে রেখে দিয়ে চুলায় একটা পাত্রে 2 লিটার পরিমাণ পানি দিয়ে কিছুটা ভিনেগার দিয়েছি। আমি 2 চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে পানি ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। পানি ফুটে গেলে আমি যে মটরশুঁটিগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এগুলো একে একে দিয়ে দিলাম। এখানে কিন্তু লবণ ব্যবহার করব না, লবণ দিলে অনেক সময় মটরশুঁটিটা চুপসে যায়। এবার নাড়াচাড়া করে আমি 5 থেকে 7 মিনিট রান্না করব, খুব বেশি না। এরপরে উপরে যে মটরশুঁটিগুলো ভেসে উঠেছে এগুলো কিন্তু আমি বাদ দিয়ে ফ্রোজেন করব। এভাবে নাড়াচাড়া করে যখন মটরশুঁটিটা ফুটতে শুরু করেছে এ পর্যায়ে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। আর এইভাবে মটরশুঁটি ফ্রোজেন করলে সারা বছরই মজা করে খাওয়া যায়। আমার মটরশুঁটিগুলো কিন্তু পুরোপুরি ফ্রোজেনের জন্য রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়ে আমি এবার একটু সরাসরি ঠান্ডা পানির ভিতরে পানি ঝরিয়ে দিয়ে দিব। আমার মটরশুঁটিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। খুব বেশি কুক করা যাবে না, সব মিলিয়ে 10 মিনিটের মতো কুক করে নিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়ে এবার আমি একটা স্ট্রেনারে পুরো মটরশুঁটিটা ছড়িয়ে দিয়েছি। এরপরে শুকনা একটা পরিষ্কার কাপড়ে ছড়িয়ে রেখে দিয়েছি ঘন্টা দুয়েক ফ্যানের বাতাসে পুরোপুরি শুকিয়ে আসার জন্য পানিটা। এরপরে শুকিয়ে আসলে আমি একটা পলি নিয়েছি, এতে আমি মটরশুঁটিগুলো ফ্রোজেন করব সারা বছরের জন্য। সাথে একটা বক্সেও আমি রেখে দিব। আমি বক্সেও অনেক সময় রাখি। আমি যেভাবে ফ্রোজেন করি আমার ভাই বোনের মাঝে কিন্তু আমি সেটা শেয়ার করলাম। সারা বছরই কিন্তু মটরশুঁটিটা এভাবে ফ্রোজেন করলে একদম মনে হবে ফ্রেশ, বাজার থেকে এখনই কিনে আনা। এবার আমি রেখে দিয়ে আমি 2 দিন পরে কিন্তু এই নাস্তাটা রান্না করেছিলাম আমার ভাই বোনের মাঝে শেয়ার করার জন্য। এর জন্য আমি চুলায় একটা পাত্র দিয়ে 6 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে আমি তেলটা গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নরম হয়ে আসলে আমি এ পর্যায়ে 6টা আলু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার পরিবারে যেহেতু সবাই মিলে আজকে আমরা সন্ধ্যায় নাস্তাটা খাবো মুড়ি দিয়ে, তাই আমি একটু বেশি করে করলাম। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী করতে পারেন। আর আলুটা এভাবে ছোট ছোট করেই কেটে নিতে হবে, মটরশুঁটির সাইজেই কেটে নিয়ে আমি এবার ভালো করে পা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে আলুগুলো সব এখানে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে 4টা কাঁচা ঝাল ফালি করে দিয়ে দিলাম। ঝালটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি যে মটরশুঁটিটা বক্সে ফ্রোজেন করেছিলাম দেখানোর সুবিধার্থে আমি দেখাচ্ছি। দেখেন আমার মটরশুঁটিটা কিন্তু একটার গায়ে একটা লেগেও যায়নি, এরকমই ফ্রেশ থাকে ডিপ ফ্রিজে সারা বছর। এবার মটরশুঁটিটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে দিয়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট অপেক্ষা করেছি। জালটা ছিল মিডিয়াম টু লো আছে। 10 মিনিট পরে স্বাদ মতো একটু লবণও এখানে দিয়ে দিলাম। 10 মিনিট পরে ঢাকনা তুলে আমার মটরশুঁটিটা দিয়ে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে, আর এতেই কিন্তু আমার মটরশুঁটিটা সিদ্ধ হয়ে আসবে। আর পানিটা আমি শুকিয়ে নিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল আমার মজার সন্ধেবেলার নাস্তা। আর আমি এভাবেই কিন্তু মাঝে মধ্যে করি আর সেটাই শেয়ার করলাম। আসছে রমজানেও কিন্তু আপনারা এভাবে খেতে পারেন, যারা হালকা মশলার নাস্তা খেতে পছন্দ করেন বা ছোলা মটরশুঁটি যারা খান। আমরা কিন্তু মাঝে মধ্যে মটরশুঁটিটাও রমজানে এভাবে খেয়ে থাকি। ভালো লাগলে আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিগুলো ভালো ভালো লাগলে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। সুন্দর সুন্দর কমেন্টসের জন্য আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর আপনাদের কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। সবাইকে ধন্যবাদ। সবাই দোয়া করবেন সবার জন্য। পুরো ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক।